নমস্কার, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। এতদিন আমি এই যে আমার পিছনে গাঁদা গাছগুলো দেখছেন, সেই গাঁদা গাছগুলোতে কিন্তু ফুল নিতে আমি শুরু করেছি। সেই গাছগুলো বসানো ছিল পঁচিশে অক্টোবর, মানে পঁচিশে অক্টোবর আমি রিপোর্ট করেছিলাম। তাই এই গাঁদা গাছগুলো দেখুন ফুল দিতে শুরু করেছে। আর পাঁচই নভেম্বর আমি নার্সারি থেকে এই যে এই গাঁদাটি, এই যে এই যে এই ডায়ান্থাস, এই ডায়ান্থাসগুলো আর এই যে পেঞ্জি পাঁচটি, এই গাছগুলোকে কিন্তু আমি পাঁচই নভেম্বর নার্সারি থেকে নিয়ে এসেছিলাম। নিয়ে আসার পর মানে থামপটের চারা ছিল, সেই থামপটের চারাগুলোকে এনে দুদিন রেখে তারপর কিন্তু আমি এই গাছগুলোতে, এই গাছ টবগুলোতে, ছয় ইঞ্চি টবে কিন্তু আমি গাছগুলোকে রিপোর্ট করি। রিপোর্ট যখন করি তখন গাছগুলো যেহেতু থামপটের চারা খুব লিকে লিকে চারা ছিল, আপনারা অনেকেই হয়তো জানেন না, আমি পাগল বাগানি বলে যে গ্রুপটি আছে সেই গ্রুপের মডারেটর এবং গ্লো গার্ডেন নার্সারির যে গ্রুপ, পাবলিক গ্রুপ, সেই গ্রুপের হচ্ছে আমি অ্যাডমিন। সুতরাং সেই সমস্ত গুণী লোকদের সাথে আমার পরিচয়। যদিও আমি আমার যে ইউটিউব চ্যানেলটি বেশি দিনের না, খুব নতুন চ্যানেল। বাগান যদিও আমি চার বছর থেকে করছি, পুরনো হলেও নতুন বাগানিদের পর্যায়ে পড়ি। শিক্ষার কোনো শেষ নেই, শিক্ষা যত নেওয়া যায় বয়সের কোনো শেষ নেই। মানে শিক্ষা নিতে কোনো কুণ্ঠাবোধ আমি করি না। আমি আমার গ্রুপের লোকজনকে, মানে আমার যারা সহযোগী অ্যাডমিন বা মডারেটর আছে ওনাদেরকে জিজ্ঞাসা করেছিলাম একজনকে যে আমার যে এই থামপটের চারাগুলো, সেই চারাগুলো লিকলিকে চারা, সেই চারাগুলোকে কি করে আমি বৃদ্ধি ঘটাবো বা আবার বৃদ্ধি করাবো। সেই সময়ে আমার এক অ্যাডমিন উনি আমাকে একটা মানে কি বলে সাজেশন দিয়েছিলেন।
কি সেই সাজেশন, সেই সাজেশনের উপর ভিত্তি করেই আজকের আমার এই ভিডিও। সে সময় উনি আমাকে বলেছিলেন, আমি কিন্তু বরাবরই আমার গাছগুলোতে, ছোট গাছগুলো, ছোট থেকে গাছগুলোকে, এই যে সিজনাল ফুলের গাছগুলোকে আমি ইউরিয়া এবং ম্যাগনেসিয়াম সালফেট এক গ্রাম এক গ্রাম করে এক লিটার জলে আমার এই যে গাঁদা গাছগুলো দেখছেন, এই সমস্ত গাঁদা গাছগুলোকে আমি স্প্রে করে যাই। তবে একটা কথা কি, গাঁদা গাছের গ্রোথ খুব ভালো হয় অল্পতেই, কিন্তু এই যে আদার যে ফুলগুলো দেখুন, এই যে পেনজি, ডায়ান্থাস, অ্যান্টেনিয়াম, গ্যাজেনিয়া, এদের কিন্তু গ্রোথটা একটু আস্তে আস্তে হয়, যদিও রাতারাতি গ্রোথ হয় না। উনি তখন আমাকে বলেছিলেন যে এই গাছের জন্য, এই সিজনাল ফুলের ফুলের সমস্ত ফুলের জন্য খুব একটা ভালো খাবার হচ্ছে যেটা আপনি ব্যবহার করেন, আমাকে বলেছিল। সেটা কি, যেহেতু এই ছয় ইঞ্চি টবে ছয় থেকে আট দানা দিয়ে দেবেন। কি সেই ক্যালসিয়াম নাইট্রেট, এই যে দেখুন ক্যালসিয়াম নাইট্রেট, এটা আপনারা যে কোনো নার্সারি, মানে যেখানে গাছের খাবার টাবার গাছ সহ সবকিছু বিক্রি হয়, সেই ক্যালসিয়াম নাইট্রেট, এই দেখুন দানাগুলো দেখুন, আমাকে বলেছিল ছয় থেকে আট দানা দিয়ে দিতে দশ দিন অন্তর অন্তর। আমি কিন্তু দেখুন আমার এই যে গাছগুলো দেখুন, এই যে ডায়ান্থাস, এই যে ডায়ান্থাস, এই যে পাঁচটি ডায়ান্থাসের গাছ, আর এই যে পেঞ্জি গাছ, আর এই যে গাঁদা গাছটি, এই গাছটিতে কিন্তু আমি এই মানে ক্যালসিয়াম নাইট্রেট এটা প্রয়োগ করি দশ দিন অন্তর অন্তর। আর শুরুতে কিন্তু আমি সপ্তাহে দুদিন করে স্প্রে করতাম এক লিটার জলে এই চার থেকে পাঁচ দানা মিশিয়ে। এতেই দেখুন গাছগুলো আমার কি অবস্থা, আপনারা গাছগুলো দেখুন আমার। এই যে খাবারটি, এই খাবারটা যদি আপনারা যারা নতুন বাগানি তাদের বলবো, যেহেতু নতুন ক্যালসিয়াম নাইট্রেট একটা রাসায়নিক খাবার, যেহেতু আপনারা পনেরো দিন অন্তর অন্তর মাসে দুবার ব্যবহার করুন। আমি কিন্তু দশ দিন অন্তর অন্তর এখন এই গাছগুলোতে এই মুহূর্তে আমি আট দানা করে দিয়ে দিচ্ছি প্রতি দশ দিন অন্তর অন্তর। আর দিচ্ছি সর্ষের খোল জল। এই গাছগুলোর ক্ষেত্রে দেখুন, আমার গাছগুলো দেখুন, একটু গাছগুলোকে দেখাতে বলছি যে আমার যে গাছগুলো আছে এই গাছগুলো কি রকম সবুজ, মানে গাঢ় সবুজ, মানে গাছের গ্রোথ দেখলে, পাতা দেখলে বোঝা যায় তাই গাছের গ্রোথ কি রকম। এটা হচ্ছে এই খাবার। এছাড়া আমি কি করি, প্রতি সপ্তাহে পাতলা করে সর্ষের খোল জল, এক লিটার জলে আমি কুড়ি লিটার সাধারণ জল মিশিয়ে কিন্তু আমি এই গাছগুলোতে খাবারগুলো, মানে সর্ষের যে খোল পচা জল সেটা দিই। তার কারণ হচ্ছে যেহেতু আমি গাছে এই খাবারটি ব্যবহার করছি, যদি এই খাবারটি ব্যবহার না করতাম তাহলে আমি এক লিটার জলে দশ লিটার সাধারণ জল মিশিয়ে এই গাছগুলোতে দুশো থেকে আড়াইশো এম এল দিয়ে দিতাম। কিন্তু আমি যেহেতু এই খাবারটি ব্যবহার করছি তার জন্য আমি এক লিটার জলে কুড়ি লিটার সাধারণ জল মিশিয়ে যে তরল খাবারটি তৈরি হচ্ছে সেটা আমি প্রতি সপ্তাহে একদিন করে দিয়ে যাচ্ছি। আর কি করছি, আমি এই গাছগুলোতে কীটনাশক কিন্তু প্রতি সপ্তাহে দিচ্ছি। সেই কীটনাশক কি, আমি তিনটি কীটনাশক ঘুরিয়ে ফিরিয়ে দেই। সেটা হচ্ছে এই যে দেখুন প্ল্যান্ট প্রোটেক্টর, একটা জৈব কীটনাশক। এই কীটনাশকের মধ্যে ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড গুণ বর্তমান। আমার এই যে গাঁদা গাছগুলো দেখছেন, এই গাঁদা গাছগুলোতে কিন্তু আমি কোনো রকম ফাঙ্গিসাইড ব্যবহার করি না, যার জন্য এই গাঁদা গাছের ক্ষেত্রে বিশেষ করে আমি এই ওষুধটাকে ব্যবহার করি। এছাড়া আমার এই যে সিজনাল ফুল বলুন, শাকসবজি বলুন, সবটাতে কিন্তু আমি এই প্ল্যান্ট প্রোটেক্টর যে ওষুধটি, এটা এক লিটার জলে পাঁচ এম এল করে মিশিয়ে গাছগুলোতে স্প্রে করছি। এছাড়া কি করছি, কাকা বলে যে জৈব কীটনাশকটি আছে ওটা সপ্তাহে একদিন দিচ্ছি। আর এই সময় সিজনাল ফুল যখন, এই যে শীতের সময় সবারই ছাদ বাগানে এই যে সাদা মাছির কিন্তু খুব একটা উপদ্রব হবেই। এই সাদা মাছির জন্য কি হয়, গাছের পাতাগুলো কিন্তু সব কুকুর করে যায়। তার জন্য দেখুন এই যে ফ্লাই বলে একটি কীটনাশক এস এম এগ্রো ইন্ডাস্ট্রিজের তৈরি জৈব একটা কীটনাশক, এটা স্পেশালি হচ্ছে আপনার সাদা মাছির জন্য। দেখুন ভালো করে দেখুন, লেবেলটি ভালো করে দেখুন, সাদা মাছির। আমি আমার এই যে সিজনাল ফুল বলুন, শাকসবজি বলুন, এই মুহূর্তে এই মুহূর্তে যেহেতু সিজনাল ফুল আর শাকসবজি নিয়েই আমার বাগান বর্তমানে, সে সমস্ত গাছের জন্য কিন্তু আমি এই যে সমস্ত জৈব কীটনাশক কীটনাশকগুলি, এই জৈব কীটনাশকগুলি ব্যবহার করছি। আর গ্রীষ্ম বর্ষায় যে সমস্ত গাছ ফুল দিয়েছিল সে সমস্ত গাছ কিন্তু এখন সব ডরমেন্সিতে চলে গেছে। সুতরাং তাদের ক্ষেত্রে মাসে আমি দুদিন দিচ্ছি কীটনাশক, সেটা হচ্ছে কেমিক্যাল কীটনাশক দিচ্ছি।
কিন্তু এই যে সিজনাল ফুল এবং শাকসবজির জন্য আমি কিন্তু এই যে জৈব কীটনাশক, এই যে প্ল্যান্ট প্রোটেক্টর ফ্লাই বলে, কারণ এই কাকাটা সম্বন্ধে আপনাদের সবার ধারণা আছে, সবাই চেনেন, কিন্তু এই যে প্ল্যান্ট প্রোটেক্টর এবং ফ্লাই, এটা সম্বন্ধে কিন্তু আপনাদের খুব একটা ধারণা নেই। তাই এই দুটোকে দেখানোর জন্যই আমি আপনাদের সামনে উপস্থিত করেছি এই দুটো কীটনাশককে। এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আমার যে এই যে ভিডিওটা করলাম, এই ভিডিওর উপর একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কারণ প্রতিদিন দুপুরেই আমি দুপুর একটায় আমার যে চ্যানেল রান্তুর ছাদ বাগান, সেই রান্তুর ছাদ বাগানে কোনো না কোনো ভিডিও চলেই আসে। যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অথচ মাঝে মাঝে আপনারা ভিডিও দেখছেন, আপনারা যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে করলে কি হবে, আপনাদের কাছে প্রতিদিনই নোটিফিকেশান চলে আসবে ঠিক একটায় আমার ভিডিও প্রকাশের, এবং আপনারা চ্যানেলটি দেখতে পারবেন। আর যে সমস্ত পুরনো বন্ধুরা প্রতিদিনই আমার ভিডিও দেখছেন, লাইক দিচ্ছেন, কমেন্ট করছেন, তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।